হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন লাক রয়্যাল ইভেন্ট চলে এসেছে। এখানে যদি তুমি 100 স্পিন করো সেক্ষেত্রে তুমি পার্মানেন্ট যে কোনো আইটেম পেয়ে যেতে পারো। ইভেন্টটিতে কী কী আইটেম রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো এবং কি এইখানে তুমি গোল্ডের মাধ্যমে স্পিন করতে পারবে। এই আইটেমগুলো তুমি একদিন, 7 দিন, 3 দিন এবং কি পার্মানেন্ট সহ বের করতে পারবে। এখানে তুমি যদি 100 স্পিন করো সেক্ষেত্রে তুমি একটা কনফার্ম পার্মানেন্ট আইটেম পাবে। তো অবশ্যই এখানে স্পিন করিও, যদি তোমার কাছে গোল্ড টোকেন থাকে সেখানে মাধ্যমে স্পিন করতে পারবে। এখানে সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম ডায়মন্ড অপচয় ছাড়া। এখানে কিন্তু কোনো রকম ডায়মন্ড প্রয়োজন নাই। তোমরা জাস্ট তোমাদের অ্যাকাউন্টে যে গেম খেলে টোকেনগুলো আর্ন করেছো গোল্ড টোকেন দিয়ে তুমি খুব সহজে এখানে স্পিন করতে পারবে। স্পিন করছি আমরা, দেখতে পাচ্ছ স্পিনের মাধ্যমে কিন্তু আমরা বের করার চেষ্টা করছি, কিন্তু আমাদের কাছে বেশি টোকেন নেই এবং কি আমরা যদি এখানে আরও স্পিন চালিয়ে যাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রায় একটু টোকেন প্রয়োজন। তাই আমরা গেম খেলবো। গেম বেশি বেশি খেললেই কিন্তু এখানে দিয়ে দিবে আমাদেরকে টোকেন, আর আমরা টোকেনের মাধ্যমে এখানে কিন্তু স্পিন করতে পারবো। এই ইভেন্টটি গেমের ভিতরে 25 দিন থাকবে, তাই তোমাদের হাতে একটু সময় রয়েছে। তোমরা ধীরে সুস্থে করে এখান থেকে তোমার পার্মানেন্ট গ্লোবাল স্কিনটি কিন্তু বের করে নিতে পারো। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো ইভেন্টটি কীভাবে কমপ্লিট করতে হবে এবং কি কী কী আইটেম তোমরা ফ্রিতে পাবে, এবং কি যারা ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01767465121, না হলে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করো topupnext.com, আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবে। ওয়েবসাইটে ঢোকার পরে সেখান থেকে তুমি খুব সহজে ফ্রি ফায়ারের diamond top up, weekly, monthly, level up pass, যে কোনো ধরনের আইটেম তুমি খুব সহজে এইভাবে টপ আপ করতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন রাখো যেন নেক্সট ভিডিও তোমার হাত দিয়ে মিস না হয়।